Hello everyone, another my new vlog. আমার ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আসলাম আজকে। এই বছরে আবারও বাঁশকুড়ুলের সিজনে পাহাড়ে বাঁশকুড়ুল খুঁজতে চলে আসলাম। এখন হচ্ছে বাঁশকুড়ুলের সিজন, আর বর্ষার সাথে সাথে বাঁশকুড়ার পরিমাণটাও কিন্তু বেড়ে যায়। বর্ষার সময় বাঁশকুড়ুল খোঁজা অনেক অনেক রিস্ক, কারণ সেই সময় সাপ আর মশার উপদ্রব বেড়ে যায়। সামনে যে বাঁশকুড়ুলটা দেখা যাচ্ছে সেটা কিন্তু অলরেডি বাঁশ হয়ে যাচ্ছে, তবে খাওয়া যাবে উপরের অংশটুকু, বাকি নিচে অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে। তাই শুধু শুধু বাঁশকুড়ুলটাই নষ্ট না করে সামনে ছোট বাঁশকুড়ুল আছে সেটা নেব। এখানে আশেপাশে অনেক বাঁশকুড়ুল ফুটেছে, এক জায়গায় থেকে বেশি বাঁশকুড়ুল সংগ্রহ করা যাবে না। যদি বেশি বাঁশকুড়ুল সংগ্রহ করে ফেলি, দেখবে যে এক সময় বাঁশটাই বিলুপ্ত হয়ে গেছে। কারা কারা এই বাঁশকুড়ুলের রান্না খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দ বাঁশকুড়ুল, সেটা যদি হয় তেল ছাড়া শীতল দিয়ে রান্না বা সিদ্ধ করা। আমাদের পাহাড়ি অঞ্চলে আদিবাসীরা কিন্তু বাঁশকুড়ুল রান্না খেতে পছন্দ করে আর বিভিন্ন স্টাইলে রান্না করেও খায়। আর আমার সামনে যে বাঁশকুড়ুলগুলো দেখতে পেরেছেন সেগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এগুলো না নিয়ে চলে এলাম আরেকটা জায়গায়। সেখানে কিন্তু একটা ছোট্ট কচি বাঁশ দেখা যাচ্ছে, সেটাই নেব এখন। এবছর প্রচুর পরিমাণ বাঁশকুড়ুল ফুটেছে। কার কার এই বাঁশকুড়ুল লাগবে বলিয়েন, পার্সেল করে সবার জন্য পাঠিয়ে দিব। আজকে এই ছোট্ট ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, বাই।